আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, একটা সেজদা দিলেই চলতো, দুইটা কেন দিলা? জিবরাইল বলতে আল্লাহ প্রথম সেজদা গিয়া দেখতে পায় আদম একলা না, আদমের ভিতরে আল্লাহ দেখা যায়। সে আদমকে আল্লাহ তাআলা তৈরি করে ফেরেশতাদের সেজদা নিয়ে জান্নাতের মধ্যে রাখলেন। জোরে বলেন, কোথায় রাখলেন? জান্নাতের মধ্যে রাখলেন। এই দুনিয়ার চল্লিশ বছর কোন কিতাবের মধ্যে লেখছে চল্লিশ দিন, কোন কিতাবে লিখছে চল্লিশ বছর। আল্লাহ তাআলা আদমকে একা একা জান্নাতের মধ্যে রাখলেন। আদমের আশেপাশে কেউ ছিল না, শুধু ছিল জান্নাতি নাজ নিয়ামত, সব কিছু আছে। তারপর আদম আলাইহিস সালাম একা। একসময় আদম আলাইহিস সালাম জান্নাতের সব কিছু দেখে আর একটা গান গায়, একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মন যেন বসে না, আমার কি হতে কি হইয়া গেল, আমি নিজেও তো কিছু বুঝি না। আল্লাহ বুঝবার পারছো, আল্লাহ আলিম বিজাতি সুদূর, অন্তরের খবর জানে কে? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা বুঝতে পারে আদমের সঙ্গী বানালেন। এই সঙ্গীটা কিন্তু জান্নাতের হুর দিবার পারতেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ বউ হিসাবে জান্নাতের হুর দিবার পারতেন, কিন্তু জান্নাতের হুর না দিয়া আদমকে আল্লাহ একটা ঘুম দিলেন। ওই ঘুমের মধ্যে আদম নবী যখন অবচেতন, এমন সময় আল্লাহ তাআলা অপারেশন করে তার দেহের বাম পাঁজর দিয়া একটা হাড় নিয়া আল্লাহ তাআলা আমাদের মা হাওয়াকে সৃষ্টি করলে। এখন আপনারা বলেন, বউ সুন্দর না হুর সুন্দর? এ ওয়াজ শোনার পরেও হুর সুন্দর। দোয়া করে আল্লাহ জান্নাত যেন একটা হুর পায়, জান্নাতে যেন একটা হুর পায়। বউ মোনাজাত শোনে কে রে, আমি গরমের মধ্যে ভাত পাক করে দেই, কারেন্ট গেলে আমি ফাঁকা দিয়ে বাতাস করি, আর ওই মনে মনে একটু জোরেই কইছে জান্নাতে হুর চাই। হুর কি গো? স্বামী বলতে হুর হলো সুন্দরী। বলে আমার সাই তো বল, তোর আবার সাইজ, তোর আবার সাইজ। দুনিয়াতে পুরুষ মানুষ বইয়ের খেদমত নিবে আর জান্নাত গেলে হুর চাবে, এটা কিন্তু লিমা তাকুলু মালা তাফালু, মুখের কথার সাথে আমলের কি নাই, মিল নাই। আমার মায়েরা যারা বসে আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ তাআলা মা হাওয়াকে সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা চেতন করে দিলেন। চেতন হওয়ার সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাম দুইখানা হাত বাড়ায় দিলেন, হাওয়ার দিকে দুইখানা হাত বাড়ায় দিলেন। সর্বপ্রথম যিনি ইফটিজিং করেছেন তার নাম হলো আদম। ধরে তার নাম কি? আদম বলতেছে, এত সুন্দর এটা কে রে, আয় আয় আমার বুকোতায়। আল্লাহ বলে, আদম আদম কি হচ্ছে? কিন্তু ফেরেশতারা তাকায় দেখে আল্লাহর কুদরতি মুখে হাসি ফুটে গেছে। জোরে কর সুবহানাল্লাহ। আল্লাহ বলে, আদম কি হচ্ছে? তখন আল্লাহর কুদরতি চেহারায় হাসি। ফেরেশতাকে আল্লাহ আপনি হাসতেছেন কেন? আল্লাহ বলে, আদম তখন হাওয়ার দিকে হাত বাড়াচ্ছে, তখনই বোঝা গেল আদম হলো পুরুষ মানুষ। আদম যদি হাওয়ার দিকে না হাত বাড়াতো তাহলে আদম হিজড়া হয়ে যেত। জোরে কোন কি হয়ে যেত? তাহলে রাস্তায় যদি সুন্দরী মেয়ে মানুষ দেখে আর ছেলেরা যদি কিছুই না কয় তাহলে বুঝবেন ওই হিজড়া। আর যদি সুন্দরী মেয়ে দেখে বলে, সুন্দর নারী দেখলে পরে আমার দিল দেওয়ানা করে ওলে ওলে ওলে, তাহলে বুঝবেন ওই পুরুষ। সুবহানাল্লাহ কন না কেন? আপনারা বলেন তো, সুন্দরী মেয়ে রাস্তায় দেখলে আপনাদের মন কিছুই কয় না? কথা কন না কেন? কিছু কয় কি কয় না? যদি কিছু কিছু বলে তাহলে বুঝবেন আপনি পুরুষ মানুষ, আর যদি কিছু না বলে তাহলে বুঝবেন আপনার মধ্যে পুরুষত্ব নাই। আল্লাহ বলেন, আদম তোমার জন্য হাওয়াকে আমি সৃষ্টি করেছি, আজকে তুমি শুনে, মাইকটা এরকম হলো কেন? আগে তো ভালোই আছিল। তোমার জন্যে আদমকে হাওয়াকে আমি সৃষ্টি করেছি, আজকে শুনে নাও, আল্লাহর জন্য আদম আর আদমের জন্যে হাওয়া। মাইক এরকম চেয়ার চেয়ার করতেছে, এরা কি অপারেটর নাই নাকি? হ্যাঁ, এই যে চেয়ার চেয়ার করতেছে। এই জায়গায় কিন্তু মূল পয়েন্ট, আল্লাহর জন্য কে? আদম। আদম বোঝেন পুরুষ মানুষ। আল্লাহর জন্য কে? আদম। আর আদমের জন্যে হাওয়া। হাওয়া কিন্তু আল্লাহর জন্য নয়, হাওয়া হলেন আদম পুরুষের জন্যে। আজকে আমাদের বাংলাদেশের অবস্থা কি? নারীর জন্য পুরুষ না পুরুষের জন্য নারী? কথা কয় না। নারীর জন্য পুরুষ না পুরুষের জন্য নারী? আজকে অনেক বউ মার্কেটে গিয়া স্বামীর জন্য পাঞ্জাবির কাপড় কেনে, শার্টের কাপড় কেনে, বউ মার্কেট করে আর স্বামী বাড়িতে ঘুম পাড়ে। একটু মনোযোগ দিয়ে শোনেন ভাইজান। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, আদম আজকে তোমাকে জানাই দিলাম আল্লাহর জন্য আদম আর আদমের জন্য হাওয়া। সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। চল্লিশ বছর আদম ছিল, এ কথা আল্লাহ কখনো বলেনি যে ওই গাছের কাছে যায়ও না। কিন্তু যে হাওয়াকে সৃষ্টি করা হলো তখনই আল্লাহ বললেন, সব গাছের কাছে যাও, খালি ওই গাছের কাছে যাও না।
কি বুঝলেন? এতদিন কিন্তু আল্লাহ আদমকে বলেনি যে ওই গাছের কাছে যাইও না, কিন্তু যে হাওয়াকে বানানো হলো তখন আল্লাহ বললেন ওই গাছের কাছে যাইও না। আদম আলাইহিস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ যাব না, যাব না আল্লাহ, ওই গাছের কাছে যাব না। কিন্তু হাওয়া কিছুই কয় না। আদম বলে, কে রে হাওয়া, আল্লাহ বলতেছে গাছের কাছে যাইও না, বলো যে যাব না। হাওয়া বলতেছে আপনিও যা আমিও তাই। আপনার বলেন তার মধ্যে পেঁয়াজ আছে না নাই? এজোরে আছে না নাই? আল্লাহ রাসূল বলেছেন, রাসূলের হাদিস, মেয়েদেরকে কোনো ব্যাপারে নিষিদ্ধ করা হলে তার প্রতি মেয়েদের আকর্ষণ বাড়ে। মেয়েদেরকে যদি বলেন পর্দার মধ্যে থাকো, ওই বেপর্দা হওয়ার চেষ্টা করবে। মেয়েদেরকে যদি বলেন এটা করো না, সঙ্গে সঙ্গে এটা করার জন্য বাধ্য হয়ে যাবে। একটা গোপন কথা যদি বউকে বলেন যে কথা যখন প্রকাশ করো না, এটা প্রকাশ করলে কিন্তু আমার ক্ষতি হবে, বউ বলতেছে আল্লাহর শপথ আমি কাউরে কমো না। আবার একজন মেয়েকে বলে এই কথা কিন্তু আমার স্বামী নিষেধ করছে, কাউকে বলা যাবে না, শুধু তোমারে কইলাম, তুমি যেন কাউরে কইও না। শাশুড়ি আর বেটার বউয়ের গন্ডগোল মাঝে মধ্যে হয় কি হয় না? ধরে হয় কি হয় না? হয়। তো শাশুড়ি বেটার বউরে গালি দিয়া অন্য এক বাড়িতে গেছে বেড়াবার। ইতিমধ্যে এক ফকুরনি, মেয়ে মেয়েদেরকে আমরা ফকুরনি বলি, ভিক্ষা করার জন্য ঢুকছে। মা চারটা ভিক্ষা দাও। বেটার বউ বলে চারটা না চার শের দিব, চার শের। ফকুরনি কয় সারাদিন আমি দুই শের পাই না, তুমি আমার চার শের দিবা কেন? বলে শাশুড়ি আমার গাল দেওয়া অন্য বাড়িতে বেড়াবার গেছে, এই সুযোগ আমি তোমার চার শের চাল দিলাম, তুমি কাউরে কয়ো না। ফকুনির বেটি বলতেছে আল্লাহর শপথ কাউরে কমো না। এক একা যায় আর বলে আমার চার শের চাল দেওয়া কয় কাউরে যেন কয় না, আমার কি ঠেকা পড়তে হবে, কাউরে কমো না। রাস্তার একজন বলে ফকুনির বেটি একা একা গল্প করেন খবর কি? বলে ওই বাড়ির বেটার বউ আমার চার শের চাল দেওয়া কইছে কাউরে যেন কয় না, আমার কি ঠেকা পড়ছে বাবা, আমি কাউরে কমো না। সবাইই বলতেছে, আবার বলতেছে কাউরে কমো না। আপনার বলেন তো একটা ফকুরনি একটা ব্যাগের চাল যদি সামাল দেওয়ার না পারে, তাক যদি একটা গ্রাম দেন, একটা এলাকা দেন, ওই সামাল দেওয়ার পারবি? এই কথা কন না কেন? কোনো কিছু দেওয়া হবে না, ওকে আপনি সামাল দেওয়া লাগবে। খুব খেয়াল করেন। এক সময় মা হাওয়া গন্দম ফল খাইলেন, ইবলিশ শয়তানের ওয়াসওয়াসায় আদমকেও খাওয়ালেন। তাফসিরে কবিরের মধ্যে বলা হয়েছে মা হাওয়া আদম এই গন্দম ফল খাওয়ার দুনিয়ার চার বছর পরে আদম খাইছেন। কয় বছর আগে খাইছে কে? কথা কোন আগে কে খাইছে? দুনিয়ার সময় চার বছর পরে আদমকে খাওয়ানো হয়েছে। আদম কিন্তু খায় নাই, তাকে শরবত করে বুঝতে দেওয়া হয় নাই, নানা রকম ফন্দি ফিকির করে আদম রে খাওয়ানো হয়েছে। হাওয়া খাওয়ার পরে আল্লাহ যদি হাওয়াকে জান্নাত থেকে বের করে দিত তাহলে কিন্তু আদম গন্দম খাওয়ার প্রশ্নই উঠত না। কিন্তু হাওয়ার খাওয়ার পরে আল্লাহ কিছুই কয় না। আদম রে যখন খাওয়ানো হয়েছে, যখন জানবার পারছে শরবতের মধ্যে গন্ধম ফল আছে, সাথে সাথে আদম আলাইহিস সালাম এই ডান হাতখানা আমার দিকে তাকান, ডান হাতখানা এত জোরে মুখের মধ্যে ঢুকায় দিছে, বমি করার জন্য এক সময় রক্ত বমি হয়েছে, সব বার হয়ে গেছে, খালি সামান্য একটু ভিতরে ঢুকছে। আল্লাহ বলে, আদম জান্নাত থেকে বার হয়ে যা, জান্নাত থেকে বের হয়ে যা। আদম বলতেছে, আল্লাহ আমার তো কোনো দোষ নাই। আল্লাহ বলে, তোমার আসলেই দোষ নাই, তুমি গন্ধম ফল দেখে হাওয়ার হাতে দৌড়াদৌড়ি করছো, তোমাকে যখন ফল খাওয়ার পারেনি তখন শরবত করে খাওয়াইছে, তোমার কোনো দোষ নাই, এটা আমিও জানি। তা আদম বলে, তাহলে আমাকে বার করে দিবেন কেন? আল্লাহ বলে, আদম তোমার দায়িত্ব ছিল হাওয়ার দিকে খেয়াল করা। কি করা? তা হাওয়া গন্ধম ফলের কাছে কখন গেল, তুমি তখন কি করছিলে? হাওয়া যে গন্ধম ফল খাইলো, তুমি তখন কি করছিলে? হাওয়া যে গন্ধম ফল শরবত করে তোমারে খাওয়াইলো, তুমি কি করলে? আদম কয়, আমি খেয়াল করিনি। আল্লাহ বলে, খালি খেয়াল না করার কারণেই জান্নাত থেকে বাইরে যা। তা আজকে আপনার বউ কি করতেছে আপনার খেয়াল করার দরকার আছে না নাই? এই কথা করা আছে না নাই? ও আপনার বউ স্টার জলসা দেখবে, আপনি খেয়াল করবেন না? আপনার বউ গোটা পাড়া ঘুরবে, আপনি খেয়াল করবেন না? শুধুমাত্র মা হাওয়াকে খেয়াল না করার কারণে আদমকে আল্লাহ যদি জান্নাত থেকে বের দেয়, বের করে দেয়, আমরা যদি আমাদের বউ মেয়ের দিকে খেয়াল না করি, আমাদেরকে আল্লাহ জান্নাত দিবে না। জোরে কর কথা ঠিক?